This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
ভোটবঙ্গে ফের আজ বাংলায় Narendra Modi. তেসরা মে রাজ্যে তিনটি সভা করবেন প্রধানমন্ত্রী। সকাল এগারোটায় বর্ধমান দুর্গাপুর লোকসভার দক্ষিণ বর্ধমানের সাই কমপ্লেক্সের মাঠে সভা করবেন প্রধানমন্ত্রী। ওই দিনই দুপুরে কৃষ্ণনগর লোকসভার তেহট্টের শ্যামনগর ফুটবল ময়দানে এবং বিকেলে বোলপুরে সভা করার কথা প্রধানমন্ত্রীর। আজ রাত নটায় কলকাতায় আসবেন Narendra Modi, রাজভবনে রাত্রিবাস করবেন প্রধানমন্ত্রী। আরো বিস্তারিত জেনে নেবো সহকর্মী সুশোভনের কাছ থেকে। সুশোভন, তার মানে লোকসভা ভোটের থার্ড ফেজের আগে বাংলাকেই পাখির চোখ প্রধানমন্ত্রীর।
নিঃসন্দেহে বাংলাকে পাখির চোখ, এবং এই জায়গায় দাঁড়িয়ে আমরা যেটা দেখেছি যে এর আগে যে সভা করেছেন প্রধানমন্ত্রী, সেখানে কিন্তু একেবারে যে তৃণমূলকে বিভিন্নভাবে বিদ্ধ করেছে, সেই জায়গা থেকে কিন্তু তৃণমূল কিভাবে আক্রমণ করে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। তার কারণ তুমি যে কথা বলছিলে যে একেবারে তিনটে যে লোকসভা, একদিকে বোলপুর, অন্যদিকে কৃষ্ণনগর এবং তার আগে থাকছে একেবারে বর্ধমান দুর্গাপুর। স্বাভাবিকভাবেই একেবারে তৃণমূল কিন্তু এই তিনটে লোকসভায় কিন্তু নিজেদের শক্ত ঘাঁটি মনে করে। এই জায়গায় দাঁড়িয়ে কৃষ্ণনগর তাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ তৃণমূলের কাছে, সেখানে ক্যান্ডিডেটের কাছে গুরুত্বপূর্ণ। সেই জায়গায় দাঁড়িয়ে সেখানে Narendra Modi কি বলেন সেটা খুব গুরুত্বপূর্ণ। অন্যদিকে বোলপুর, তুমি জানো যে অনুব্রত মণ্ডল, সেখানে কিন্তু নামটা সবসময় ঘোরাফেরা করে এখনো পর্যন্ত। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি কোন কোন দুর্নীতির কথা বলেন এবং সেই দুর্নীতিকে সামনে রেখে কাদের কাদের কিভাবে আক্রমণ করেন সেটা যেমন গুরুত্বপূর্ণ। এবং তার পাশাপাশি তুমি যে কথা বলছিলে, যেহেতু তিনি আজকেই চলে আসছেন, রাজভবনে থাকবেন এবং তারপর আগামীকাল তার সভা। স্বভাবতই যেহেতু একজন প্রধানমন্ত্রী তিনি আসছেন, রাজভবনে থাকবেন, তাই আজকে বিকাল থেকে এবং রাত এগারোটা পর্যন্ত, অর্থাৎ ছটা চল্লিশ থেকে রাত এগারোটা পর্যন্ত রাজভবনের আশপাশে বেশ কিছু যান নিয়ন্ত্রণ করা হবে, বিশেষ করে পণ্যবাহী যান, এবং যেই জায়গাগুলো মূলত পার্কিং রয়েছে সেগুলো কিন্তু বেশি করে তুলে দেওয়া হয়েছে।
হুম হুম
এবং আগামীকাল সকালবেলাও কিন্তু বেশ কিছু সময় যান নিয়ন্ত্রণ করা হবে এবং পণ্য যেখানে পার্কিং সেগুলো তুলে দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবে পুলিশের মধ্যে তৎপরতা রয়েছে এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে যেই যে জায়গায় সভা হবে সেখানে প্রধানমন্ত্রী কী বলেন সেটা আরও গুরুত্বপূর্ণ। দীপ।
ঠিক সুশোভন, অনেক ধন্যবাদ তোমাকে। আর এর পাশাপাশি নজর রাখতে হবে আজ রাত আটটায় প্রধানমন্ত্রী অ্যান্ড ফাইভ এডিটার্সে।
প্রধানমন্ত্রী and five editors, T V nine নেটওয়ার্কে প্রধানমন্ত্রী Narendra Modi. টিভি নাইন নেটওয়ার্কের মাধ্যমে দেশকে বার্তা প্রধানমন্ত্রী। রাম মন্দির থেকে তিনশো সত্তর রথ, পরিবারতন্ত্র থেকে দুর্নীতি, কোন অঙ্কে চারশো পার। টিভি নাইনের পাঁচ এডিটরের চোখা প্রশ্নের সোজা সাপটা জবাব, প্রধানমন্ত্রীর এক্সক্লুসিভ সাক্ষাৎকার। প্রধানমন্ত্রী অ্যান্ড ফাইভ এডিটর্স, আজ রাত আটটায় টিভি নাইন বাংলায়।
আর এই মুহূর্তে যে খবরে নজর রাখতেই হচ্ছে, ভোটারদের আস্থা বাড়াতে এবার ভিভিপ্যাটের নজরদারিতে বাড়তি পদক্ষেপ কমিশনের। সুপ্রিম কোর্টের নির্দেশের পর ভিভিপ্যাটের বিশ্বাসযোগ্যতা বাড়াতে পদক্ষেপ করল নির্বাচন কমিশন। সিম্বল লোডিং ইউনিট, অর্থাৎ যার মাধ্যমে ভোটাররা কাকে ভোট দিচ্ছেন সেটা স্পষ্ট হয় ভিভিপ্যাটে, এবার সেই ইউনিটকে সংরক্ষণ করার সিদ্ধান্ত নিল কমিশন। সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে নির্দেশ দিল কমিশন। কমিশন জানিয়েছে, গণনার পর পঁয়তাল্লিশ দিন ওই ইউনিটকে সংরক্ষণ করা হবে। পাশাপাশি সিম্বল লোডিং ইউনিটকে গোলাপি পেপারে সিল করে ট্রাঙ্কে সুরক্ষিত রাখতে হবে। সিলের ওপর স্বাক্ষর করবেন সংশ্লিষ্ট কেন্দ্রের সব প্রার্থী। ওই সব ইউনিটকে সুরক্ষিতভাবে রাখবেন সংশ্লিষ্ট রিটার্নিং অফিসার বা জেলা মুখ্য নির্বাচনী আধিকারিক। এই পুরো প্রক্রিয়ার ভিডিওগ্রাফি করতে হবে।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.